নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
কাঁথি দইসাইয়ের কাছে ভয়াবহ দুর্ঘটনা। সাত মাইলের এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাসের সাথে একটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। প্রাইভেট গাড়িতে চারজন ছিল বলে প্রাথমিক সূত্রে অনুমান। দুর্ঘটনায় গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। ঘটনা সূত্রে জানা যাচ্ছে, প্রাইভেট গাড়িতে প্রত্যেকেই প্রাণ হারিয়েছেন। শিবশক্তি নামে একটি বাস দীঘা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। অপর দিক থেকে দীঘা থেকে আসা প্রাইভেট গাড়ির সঙ্গে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। ছোট্ট ব্যালেনিও গাড়ির দীঘা থেকে আসা ব্যক্তিরা কোথাকার তা এখনো সঠিক পরিচয় পাওয়া যায়নি। অনুমান করা হচ্ছে গাড়িটি নদিয়ার। ফের অবাধ বিচরণ করতে দেখা গেল একটি নীলগাই। এবার ইংরেজবাজার থানার মিল্কি অঞ্চলের আনন্দমোহনপুর এলাকায় একটি কলা বাগানে নীলগাই দেখলেন এলাকার মানুষ। তারা খবর দেন বন দপ্তরে, কিন্তু বিচরণ করতে করতে নীলগাইটি অন্যত্র চলে যায়। কোথাও থেকে নীলগাইটি ওই এলাকায় এলো তা বুঝে উঠতে পারছেন না এলাকার মানুষজন। নীলগাইটি সামনে দেখতে পেয়ে মোবাইলে ক্যামেরায় ছবি তুললেন অনেকেই। হলদিয়ার বাসুদেবপুরের এইচএফসি মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করলেন। তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এবার বদলার কথা। পূর্ব মেদিনীপুরের হলদিয়া নির্বাচনী সভা থেকে গত বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামের ফলাফলের প্রেক্ষিতে কোনো না কোনো দিন বদলা নেবেন বলে সাফ জানিয়ে দিলেন মমতা। তিনি বলেন, বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে জেলাশাসক বদলেছিল, পুলিশ সুপার বদলেছিল, আইসি বদলেছিল, আর ভোট হয়ে যাওয়ার পরে লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হয় কাল এর বদলা তো নেবই। কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। নন্দীগ্রামে যে ফলাফল হয়েছিল সেটা নন্দীগ্রামের মানুষের রায় ছিল না বলে এদিন দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা শুভেন্দুর দ্বৈরথ ঘিরে গোটা রাজ্য রাজনীতি তথা জাতীয় রাজনীতির নজর ছিল নন্দীগ্রামের দিকে। কার্যত গত বিধানসভা নির্বাচনে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে নন্দীগ্রাম। নির্বাচনের প্রতিটি পরতে ছিল রোমাঞ্চ। ফলাফলের দিনও তা অব্যাহত ছিল।
গণনার শেষের দিকে একটা সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘোষণা হয় নন্দীগ্রামে জয়ী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তার কিছুক্ষণের মধ্যেই পুরো খেলা ঘুরে যায়, জয়ী হন শুভেন্দু অধিকারী।
এবং অনেক পরিবার নির্যাতিত হয়েছিল। খেজুরি সহ আমি সবাইকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আজকে যাদের মনে নেই তাদের মনে করিয়ে দিই। এই তমলুক আমরা একবার মিটিং করতে এসেছিলাম সিপিএম এর সময়ে, যেখানে দেখেছিলাম আমাদের মাইক পর্যন্ত দেওয়া হয়নি, স্টেজ পর্যন্ত করতে অ্যালাউ করা হয়নি। এতটাই ডেঞ্জারাস ছিল সিপিএম এর হারমাদদের আমলে। এখন সেটা বিজেপিদের হারমাদ হয়ে গেছে। এই অবস্থা, এই অবস্থায় দাঁড়িয়ে আপনাদের বলি, সাথে তৃণমূলের খেয়ে দেয়ে লুট করে আমরাও জানতে পারিনি। আমার সবচেয়ে খারাপ লাগে, মেদিনীপুরের ছেলে মেয়েরা পড়াশোনায় খুব ভালো, অথচ দেখুন মেদিনীপুরে বিশ্ববিদ্যালয়ও আমি করে দিয়েছি। নন্দীগ্রামে থেকে শুরু করে তমলুক, নন্দকুমার, পাঁশকুড়া, কন্টাই, খেজুরি, আমাদের দীঘা, রামগড়, ময়না, আমাদের একেবারে এগরা থেকে শুরু করে পটাশপুর থেকে শুরু করে ছেলে মেয়েরা এত ভালো রেজাল্ট করে, তাদের আমার অনেক অভিনন্দন। এই মেদিনীপুর জেলা মনে রাখবেন, জাতীয় সরকার গঠন করেছিল। দেশে অনেকবার ইলেকশনে হেরেছে, আমি অনেকবার ইলেকশন করতে এসেছি, আমি ছোট্টবেলা থেকে রাজনীতি করি, আমি এগুলো জানি। যাদের নিজেদের হাজার লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, যারা বড় বড় মাফিয়া, আজকে তারা বিজেপিতে কেন গেছে জানেন? টাকা বাঁচাবার জন্য। ভাজপা ওয়াশিং মেশিন, এই যে মাইকগুলো দেখতে পাচ্ছেন, এইরকম একটা ওয়াশিং মেশিন ধরে নিন, washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa. চুরি করলে বিজেপিতে যান, সব মা। খেলা হবে, খেলা হবে তো কোথায় আপনারা? খেলা অনেক ধন্যবাদ। আমার লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা খেলা হবে।
কৃষক শ্রমিক খেলা হবে। তার কারণ সিপিএমটা আবার কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। ইদানিং আমি লক্ষ্য করছি কোনো কোনো সংবাদ মাধ্যমে ভুলভাল খবর দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, এটা ঠিক নয়। আমি এটুকু বলে সকলকে আমার প্রণাম।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।